আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ নিশ্চয়ই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজকে একটা মেয়োনিজের রেসিপি নিয়ে আসছি। বাইরে থেকে কেন কিনতে যাবেন, বাসায় অল্প কোনো জিনিস দিয়ে যখন এত মজাদার মেয়োনিজ বানানো যায়, তাহলে দাম দিয়ে কেন বাইরে থেকে মেয়োনিজ কিনতে যাবেন, বাসায় থেকেই এগুলো দিয়ে বানাবেন। আর আমার এটাতে আজকে আমি সরষা লেবু ছাড়া অল্প কিছু উপকরণ দিয়ে বানাবো। তো আমার রেসিপিটা পুরো আমার সাথে দেখতে থাকেন, ইনশাল্লাহ ভালো লাগবে। তো আমি ফার্স্টে একটা গরম পানি বসিয়ে দিয়েছি, এখানে দুইটা ডিম ফেটিয়ে দিব। অনেকে সিদ্ধ ডিম দিয়ে করে, অনেকে কাঁচা ডিম দিয়ে করে। তো আমি একটা পোচ হালকা বয়েল করে নিব। এভাবে করলে ডিমের ভিতরে কাঁচা স্মেলের গন্ধটা থাকে না। তো এখন আমি মূল রেসিপিতে চলে আসছি। এই যে ডিম দুইটা নিয়ে আসছি ছেঁকে। তো আমি ফার্স্টে ডিমের কুসুমটা দিয়ে দেবো, কুসুম সহ সব কিছু সহ একবারই দিয়ে দেবো। আর এখানে একটা কথা বলে দিচ্ছি, সেটা হচ্ছে আমি কিছুটা পানি ইউজ করছি, কারণ এটা আমি একদমই ঘনত্বটা একটু পাতলা টাইপের করব, কারণ তাহলে এটা দিয়ে গ্রিল সব কিছুই খাওয়া যাবে, এই জন্য আমি অতটা ঘন করব না। তো আমি ফার্স্টে এখানে কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, কাঁচা রসুনটা 1 চামচের মতন দিয়েছি। আর এখানে আমি সিরকা ইউজ করছি লেবুর বদলে, আপনারা চাইলে লেবু দিতে পারেন এর পরবর্তীতে। তো সিরকা তো জানেনই প্রিজারভেটিভ হিসেবে কাজ করে, তো এই জন্য আমি সিরকাটা দিলে 1-2 সপ্তাহ আরও বেশিও আপনি রাখতে পারবেন, কিছুই হবে না। তো এখানটা দেখলেন আমি, আর অবশ্যই দুধের গুঁড়াটা দিবেন। এখানে আমি পাউডার দুধ 2 চা চামচ দিয়েছি, চিনি দিয়েছি, আর তেল দিয়েছি আধা কাপ খাওয়ার রান্না করার তেল। আর এখানে 1 চা চামচ গোলমরিচের গুঁড়া দিয়ে দিয়েছি কালোটা। আর এখানে সিরকাটা দিয়েছি এখানে 6 চামচের মতন, আমি লাগলে আবার পরে দিব, এই জন্য কিছুটা রেখে দিয়েছি। তো এখন এই যে আমি ব্লেন্ড করে নিচ্ছি। তো এখানে আমি অর্ধেকটা একবার ব্লেন্ড করে অর্ধেকটা রেখে দিয়েছি। আমি এখানে আজকে দুই ধরনের করব, কিছুই না, পরবর্তীটাতে জাস্ট আমি টমেটো কেচাপ দিয়েছি, তো এই জন্য কালারটা চেঞ্জ হয়েছে পুরো মেয়োনিজ। আমরা অনেক সময় দেখা যায় গ্রিল খেতে যে ধরনের সসগুলো দরকার হয়, এটা একদম সেম সেরকম। তো অবশ্যই বাসায় একবার হলে ট্রাই করে দেখবেন, অসাধারণ হয়েছে। কেউ যদি ইউটিউব থেকে দেখে থাকেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর পেজ থেকে দেখলে লাইক ফলো দিয়ে আমার সাথে থাকবেন। আমি ইনশাল্লাহ আরও নতুন নতুন রেসিপির সামনে দেওয়ার চেষ্টা করব। আর আমি মেয়োনিজের ঘনত্বটা এমন রেখেছি, কারণ পরে এটা আরও বেশি ঘন হয়ে যাবে সেই জন্য। আর এটা ফ্রিজে আপনি 1-2 সপ্তাহের বেশি রেখে খেতে পারবেন, যেহেতু আমি সিরকা দিয়েছি, সিরকাটা দিলে অনেক দিন থাকে। তো আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।